চলতে ফিরতে এই ছোট্ট দোয়াটি, কোরআনী দোয়া বারবার পাঠ করতে গেলে কঠিন বিপদ থেকে মুক্তি পাবেন। হাজারো সমস্যা, কঠিন সমস্যা, কঠিন পরিস্থিতি থেকে দ্রুত মুক্তি পাবেন। প্রিয় ভাই আমার, আজকে এমন একটি কোরআনের দোয়ার কথা বলবো, যেই দোয়া ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে পাঠ করেছিলেন। আপনি যদি এমন বিপদে পড়ে আছেন যে রাস্তা আপনি আর দেখতে পাচ্ছেন না, কঠিন বিপদ, কোনো রাস্তা নাই। ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে ছিল, তো সেই সময়তে কি কোনো রাস্তা ছিল? কোনো রাস্তা ছিল না। ওই সময়তে ইউনুস আলাইহিস সালাম এই দোয়া পাঠ করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ব্যাস, এই ছোট্ট দোয়া কতবার পাঠ করবেন এবং কিভাবে করবেন? আপনি পবিত্র অবস্থাতে সবসময় পাঠ করতে পারেন। পবিত্র যখন অবস্থায় থাকবেন আপনি সবসময় পাঠ করেন, আপনি তো বিপদে আছেন। তো প্রিয় ভাই আমার, এই দোয়া যদি ভরসা আর বিশ্বাস আর ইয়াকিন থাকে তাহলে দ্রুত হতে পারে, একবারে অল্প মুহূর্তেই বিপদ জীবন থেকে দূর হয়ে যাবে, কেটে যাবে। তো এই দোয়া পাঠ করার আগে যে আরেকটি আমলের কথা বলবো, সেটি হলো দুরুদ শরীফের আমল। কোন দুরুদ? দুরুদ ইব্রাহিম, যে দুরুদ নামাজের মধ্যে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তো এই দুরুদ আপনি পাঠ করতে মিস করবেন না, অবশ্যই দুরুদ পাঠ করবেন। কেন জানেন? দুরুদ না পাঠ করলে আপনার দোয়াই কবুল হবে না, আসমানের নিচে ঝুলন্ত থেকে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখনই তোমরা কোনো দোয়া করবে দুটা জিনিস মিস করবে না। এক হলো আল্লাহর প্রশংসা করবে, আর দ্বিতীয় হলো আমার প্রতি দুরুদ পাঠ করবে। তো যখনই আপনি দোয়া করবেন, যে কোনো সময়তে যে কোনো দোয়া করবেন, তার আগে অবশ্যই দুরুদ পাঠ করবেন। অনেকেই আমরা দুরুদের মানে মতলব বুঝি না। তো একটি হাদিস থেকে পাওয়া যায়, সেই হাদিসে আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি একবার মাত্র দুরুদ পাঠ করে আমার উপর, আল্লাহ তার ওপর দশটি রহমত নাজিল করেন।
দশটি গুনাহ তার মোচন করে দেন। তাহলে আল্লাহর রহমত লাভ হয়, আল্লাহ আপনার প্রতি দশটি রহমত বর্ষণ করেন, তাহলে বিপদ তো কাটবেই কাটবে ভাই। তো প্রিয় ভাই আমার, আমি আপনাদেরকে এতটুকুন বলবো যে বিপদের সমাতে যত পারবেন মাথাকে ঠান্ডা রাখবেন, ধৈর্য ধারণ করবেন, দুরূদ শরীফ পাঠ করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। চলতে ফিরতে উঠতে বসতে এই দোয়া ছাড়বেন না, সব সময় পড়ুন। একবার বিশ্বাস করে আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ দেখবেন যে আপনার সমস্ত রকমের যে ধরনেরই বিপদ হোক, বড় বিপদ হোক, ছোট বিপদ হোক, পারিবারিক বিপদ হোক, যে কোনো টাকার বিপদ হোক, সমস্ত বিপদ আপনার জীবন থেকে কেটে যাবে। আপনার জীবন সুন্দর এবং সুখের হবে। হাজারো সমস্যা, কঠিন সমস্যা জীবন থেকে দূর হবে ইনশাআল্লাহ।